নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি পালং শাকের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পালং শাকের নানা রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, একবার এই রেসিপিটা করে দেখুন। এটি রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করে দিই রেসিপিটি। পালং শাকের রেসিপিটি করার জন্য আমি প্রথমে এক আটি পালং শাক খুব ভালোভাবে কুচি কুচি করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে জলটা ঝরিয়ে রেখেছি। এবার এই পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এই পালং শাকের মধ্যে লবণটাকে ভালো করে মেখে নিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। এই সময় বন্ধুরা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। 10 মিনিট পর দেখুন পালং শাকের মধ্যে কত জল হয়ে গেছে। আমি এবার এগুলোকে ভালো করে চেপে চেপে জল বার করে নিচ্ছি, তারপর পালং শাকগুলোকে আলাদা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, শাকটা থেকে কত জল বেরিয়েছে। এই জলটাকে আমি সরিয়ে নিচ্ছি। এটাকে আপনারা চাইলে গ্রেভিতে ইউজ করতে পারেন। এরপর আমি জল ঝরিয়ে নেওয়া পালং শাকটা নিয়ে নিলাম। এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ গ্রেট করা রসুন, বড় চামচের হাফ চামচ গ্রেট করা আদা, ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা কুচোনো। আমি এক বাটি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেইটার থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ আমার কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আর এরপরেও আবারও ঝাল দেব, তাই জন্য এখন একটু কম দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব বড় চামচের 4 চামচ বেসন। যদি আমার আরও বেসন লাগে তাহলে পরে দেব, আগে আমি পালং শাকটা মেখে দেখে নেব যে আমার বেসনের প্রয়োজন আছে নাকি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন।
বন্ধুরা, শাকটাতে আর আমার কোনো আলাদা করে বেসন লাগেনি, আপনাদের লাগলে আপনারা দিতে পারেন। পালং শাকটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি বড়ার মতো করে ভেজে নেব। আপনারা বলের মতো শেপ দিয়েও ভাজতে পারেন। এগুলোকে ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে বড়া দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমাকে কমেন্টস করে আমার পাশে আছেন, আমি এবার থেকে সামনের ভিডিওতে যারা যারা আমাকে কমেন্টস করবেন আমি তাদের সবারই নাম নেব। বড়াগুলো দেওয়ার সাথে সাথে উল্টাতে যাবেন না, ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর উল্টাবেন। আমার দেখুন একদিকটা হয়ে গেছে, এবার অপর দিকটা ভাজার জন্য আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। সব বড়াগুলোকে তুলে নিলাম। আর বন্ধুরা, গ্রেভিটা করার জন্য আমার এতটা তেল লাগবে না, তাই জন্য তেলটাকে আমি একটু কমিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে যে পেঁয়াজ কুচিটা কেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে 2 মিনিট মতো আমি হালকা ভেজে নেব। 2 মিনিট পর এর মধ্যে দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা, আর দিয়ে দেবো 1 চামচ গ্রেট করা রসুন। এবার এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। এগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনে জিরে গুঁড়ো। আর মশলাটাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল। এবার মশলাটাকে আমি আবারও কষিয়ে নিচ্ছি। কয়েক মিনিট নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি টমেটোটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ টমেটোর একটা কাঁচা গন্ধ আছে।
বন্ধুরা, মশলাটা আমার কষে গেছে, চারদিক দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ঈষদুষ্ণ জল। আর এই গ্রেভির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। এবারে এই গ্রেভিটাকে আমি ফুটতে দেব, তার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা আমি তুলে দিলাম। গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আমি একে একে ভেজে রাখা পালং শাকের চপগুলো দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা, আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকিয়ে অল্প হয়ে গেছে। আর বড়াগুলোকে দেখুন কি সুন্দর ফুলে গিয়ে কত বড় বড় হয়ে গেছে। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসৌরি মেথি আর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা। এবার এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর একদম লো ফ্লেমে আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পর আমি এটাকে তুলে নিলাম। দেখুন কি সুন্দর কালার এসেছে। এবার এটাকে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই গরম গরম পরিবেশন করুন। এটি খুব সুন্দর খেতে হয়। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।